বসো লক্ষী সোনা বসো, ফাও ধরে উঠছে। তোমার হ্যাবলে কইসলাম হেম না বউ আসন ধরে বউ বসো, আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা, ফাও ধরতো না দেখবা। হ্যাঁ তুই এটা এটা ফিনদাইছ কি তুই আরো ঢিলটা বিচারে ফেলতে পারছ। তা কথা যে একটা মনে পড়ছে কইলে তা ওখানের ফলাফাইন এটা প্যান্ট করতে বার করছে কি, একটা তালুর বেদ গেছে দাওয়াত দিত, কই গেছে তালুর বেদ গেছে দাওয়াত দিত। তা তালুইয়ে ফুতরারে ভাইয়া কইছে হ্যাঁ ফুতরা বল, না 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 মুরব্বীর সামনে। মা উইয়ে বেড়ায় কইতাছে ফুতরা বল না, অসুবিধা কি, সে আর টান দিয়া ফুতরারে বয়াই তো নিচে তো উবুত্তুয়ে ফুরে গেছে গা। ও মরে গীতা এবারে দিছে আরো বয়, ওই যে টাইট ফ্যান্ট যে বেহা হইতো লইছে পরে বেহাটা রইছে না, দুপুরের সামনে দেখি ফুটে গেছে। আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো, তোমরা আমার শত্রু না। আমি যে তোমরা কি মায়া করি, আমি যদি কলজাটা কাটটা বার করতাম পারতাম, দেখলো ওই ফুরাটা কলজার মধ্যে যুবক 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 হুদা যুবক লেহা, সুবহানাল্লাহ কয় না। আমি যুবকটির এত মায়া করি, অনেক জায়গাত আমি সিহন ফলাফাইন দেখলে বন রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই, এটা যখন শরীর একটু ফুনফুন্য হইয়া উঠে। আর আপনার ফলাফাইনে কিতা বিলে খায় ডাইল, ইয়াব্বা ইয়াব্বা আঞ্জা দিয়া গাঞ্জা খায় শিবের দলে, খাইয়া শরীরে হুগাইয়া বসমুচে হইয়া গেছে গা। এখন বাতাস এলে গাছ ধরে খেয়ে থাকে, কারণ তারে যদি উড়াইয়া লইয়া যায় একটা টেনশন না। সেদিন কংসনগর বাজারে কুত্তায় খেপকান দিছে, ফাল থেকে পানি ফেলে গেছে। শরীরত কিছু নাই তো, যা শরীরত কিছু নাই তো, এই নানান টান খাইয়া শরীরটা হুগাইয়া মসমুচে হইয়া গেছে গা। মুসলমানের ফুতাই তো বাঘের বাচ্চার মতো, মুসলমানের ফুতাই তো বাঘের বাচ্চার মতো। আরে বেটা 15-20টা দিয়ে কি আপনি আলিগড় না বেড়াইছি আমরা, ঠিক কি না? এই যে ইন্ডিয়ার তারা ফটো ফটো করে দৌড়াটা দিলে না একটা পাইবো। কি কারবার যাইতেছে, তারা তো মনে করছে আপনার দেশ বড়। হ্যাঁ কেন হ্যাঁ বড় সড়ো সমান করে ডলার লাগে রাখবা বড়, ঠিক আছে। এর লাগে ব্রাহ্মণবাড়িয়ার ফলাফল দেখছি ফেসবুক হলে ইন্ডিয়ার তারা যদি আইতো মন্ডাই কয় বাউনবাড়িয়া দিয়ে আইতো কইয়া, তারা তো এই এলাকার বললাম, আমারও তো ডর করে এই কথার পরে থেকে আমার তো শুল্কাপ দিয়ে রইছে। বেড়া কাল লগে কিতা করস, যেই ফলা ভাই নেই এটি বাংলাদেশের ফলা ভাই, এটি বাংলাদেশের ফলা ভাই। তাল সই আইছে রোদের ভিতরে তার মাথা গরম আইছে, পরে বউয়ে ফুতের নামে বিচার দিছে জামাইয়ের কাছে, জামাই হাল চাষ করে আইছে, আতো আসিল ফাজুন্ডা এমনি এসে তুইটা রইছে, বেরেশ গরু সুইটটা গেছে গে হাসরান দিয়া লুঙ্গি ছিঁড়া লাইছে। এবার আর সে তুইটা রইছে আডু মাডু এড়াইয়া এমনি আইছে। এর ভিতরে বউয়ে খালি ফুতের নামে বিচারটা দিতে দেরি, দৌড়ান দিয়া দইরা ফাজুন দিয়ে এই যে ফিডা, তার মায় অর্থাৎ যেই বাচ্চারে মারতে আছে তার দাদিয়ে ওই এবার আর মায় বাড়ি আইয়া কয় তুই একটা গরুই সত, অসভ্য মানুষকে সুইটার এমনি ফিডেনি, আসলে কিতে গরু না গরুর আচরণ করছে।
ভাই, গাধার আচরণ করলে মানুষরে যদি গাধা কয়, গরুর আচরণ করলে যদি মানুষের গরু কয়, তাইলে বুঝতে হবে মানুষের আচরণ মানুষ না করতে পারলে আসলেও সে পশুর চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা? আমরা মানুষ আচরণ করব, মানুষের দয়া থাকবে, মায়া থাকবে, অন্তরে ভালোবাসা থাকবে, সৌজন্য বোধ থাকবে, মানুষের প্রতি মানুষের দরদ থাকবে, এটাই না মানুষ। আর যদি আপনি গরুর মতন, গাধার মতন, মানুষ আপনারা গাধা কইব, আপনার মানুষে আপনারে গরু কইব, মানুষ আপনার নানান নামে ডাকবে, আসলে আপনি গরু না, কিন্তু আচরণ গরুর। এজন্য মনুষ্যত্বের বিকাশ আপনি যদি না ঘটাইতে পারেন, মানুষের মানবিক গুণাবলী যদি আপনার মাঝে প্রকাশ না পায়, আসলে আপনি নিকৃষ্ট, ঠিক কিনা? এবার বলেন, তাইলে আমরা বানাইছে কে? সবাই বুঝ করে কয়েন, বাচ্চা কাচ্চা কথা কইতে লইলে এটা বিচার হইতো না, বিচার হইব যার লগে কথা কয় হ্যাঁ বেটার, কারণ তো বুঝে না, তো কথা বলতেই পারে, কিন্তু তারে আপনি থামাইলেন না কিরে, এর লেগে বেটার বিচার হইব। কেউ যদি মাহফিলতে উঠতে যায় তার কোনো বিচার হইতো না, যারা লগে উঠতে গেছে তার আর বিচার হইব, কেন টান দিয়া তারে হতাই নিল না, জাগা মতো বিচার। তো দুইটা দৌড় জ্বালবো, তারে দৌড়ে বিচার করবো কেন? যারা লগের গেছে তার আর বিচার করাম, দৌড়া পাইন দেয় বাবা। হ্যাঁ, একজন লোককে উঠতে দেবে না, যে উঠবো আস্তে করে আদর করে তারে বয়াই নেবেন, বয়াইলাম আমিন কম। আজকে আমরা মন দিয়া কথা শুনবো ইনশাল্লাহ, যেন নিজেদের জীবনের একটা পরিবর্তন হয়ে যায়। সবাই কন আমিন। দরকার আসেনি? সারাটা জীবন তো বড়বড়াগিরি কইরা গেলাম, আজ একটু মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আমরা তারা তো কত কায়দা কইরা টেহা কামাই করে। মেলার আগের দিন হাতে গেছে, ভাই সাহেব আপনি তো আপনার এলাকা দিয়া সর্দার, আমি যে বিপদে পড়া গেলাম গা, অহন কিতা করেন? আমি আছি না, আমি কি মরে গেছি গা রে হন? তুই বিপদ পড়ছ, তোর উদ্ধার করে আমি না নাম, কিছু টেহা পয়সা খরচ হইব, কিছু টেহা পয়সা কয়। চাচা টেনশন করেন না ভাই, আমারে যদি খালি উদ্ধার করে আনতেন পারেন, জরিফানা আদায় করতেন পারলে অর্ধেক আপনার 50,000 টাকা জরিফানা হইছে। এবার কয় এই টেহা পয়সা লইয়া রাইতে বেরিতে যাওয়া মুশকিল, আমার কাছে আমানত রেখা যা, সহালে গাইয়া নিস। সহালে গেছে পরে এখন তারে 25,000 টাকা দেয়। কত দেয়? তা কয় কি তো টেয়ার জরিফানা দিল 50, আপনি দিতেন 25। কারণ টেহা তো বেশি তো দিতে বেশি, কেমনে যে মেলটা গুছাইয়া আনছি রে, তুই টের পাইছত কিচ্ছু? তোর তো 1.5 লাখ টাকা জরিমানা হইল, আর সেই জায়গাতে উল্টা তোরে 50,000 পাওয়াই দিছি, 25,000 যে পাইছো আলহামদুলিল্লাহ 33 বছর পইরা বাধ্য হইতে থাও। নাউজুবিল্লাহ কইতেন না? আব্বা এটা আপনি কিতা করছেন? আব্বা ও আপনার আল্লাহ কুতুর বুদ্ধি দিছে, আপনি কি বুদ্ধি করে করে মেলার টিয়া খাওয়ানোর লেগিয়া?
এই বুদ্ধি করে করে আপনি মেলের টিয়া খান, এই বুদ্ধি করে করে আপনি কেমনে ভোট চুরি করার লাগবে এই কায়দা করতে আছে। হ্যাঁ, 18 সালে আমি ভোট দিতাম কি রাস্তাতে ফিরাইছি না? কথাটা কি কই লইতাম রে? আমি যে 18 সালে ঘুমের তুইটা ভোট দিতাম যাইতে আসি, ভোট দিতাম যাইতাম লইছি পরে, এরপরে দেখি যে এই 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 আমি যাইতেছি মাঝ রাস্তাত গেছি পরে ফলাফানে কই কই যান? আমি কই ভোটটা দিয়াই, কই কারবার ঘুরতে গেছে কেন রাইতে? ওখানে এখন কোনো সাক্ষী লাগতো না, আমি নিজে ঘটনা, আমি নিজে ঘটনা। কইসা হুদ্দ আস্তে আলগা ঠিক কইেন, সকলের লগে কইেন। হ্যাঁ আমিন কন, জোরে কন আমিন। তো এই যে এই রাস্তাটা আমি ফিরাইয়া ফেললাম ভোটটা, এটা কি মিশা কথা না সত্য? আপনারা কি দিতেন পারছিলেন কেউ? হ্যাঁ, কারবার তো ঘুরতে গেছে না বুঝি না কেন? আরে তোমারে বুদ্ধি দিছে, এটা কামো লাগাইয়া লাগাইয়া তুমি নিজের সোনার মানুষ বানাইবা, তোমার যেন হিয়াল কুত্তা না কয়, জন্তু জানোয়ার না কয়, তোমার যেন মানুষের মতো মানুষ কয়। তুমি মরার পরে সকলে যেন চিল্লান দেখো, আরে একটা ভালো মানুষ বিদায় হইছে রে, এইটা না তোমার জিন্দগি, ঠিক কিনা কও? তুমি যা পাও তা খাও, রাস্তার গম খাইয়া লাই, রাস্তার গম খাইয়া বইয়া রইছে, টিন আইছে টিন, গরিব মানুষ হে টিন বাড়ি এতে খাইয়া বইয়া রইছে, হগেন বাড়ির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট এতে খাইয়া বইয়া রইছে। বসাও ওরে বসাও। হ্যাঁ তা মনে করে হেগুলটা যখন বিস্কুট খাই দুইটা খাইয়াই, আরে এখন নিয়ে এটা আগে খাইছে, হ্যাঁ তা মনে করছে অহন নি বিস্কুট খাইতে দৌড় দিছে। আমিন বলো, কি সাইডা দিতাম ভাই? আমি কিন্তু ওয়াজ মাত্র এতক্ষণ একটা লাইনও হালাইতে আসছি। আমার প্যান্টটা কিতা অন লাগবো, দুইটা জিনিস অন লাগবো, একটা হলো নাইয়া পর্যন্ত গোড়া থাহন লাগবো, আর একটা হলো আমি যেন বইয়া ফেসাব করতাম পারি এরকম ঢিল অন লাগবো, আর একটা হলো টাকনুর উপরে উঠন লাগবো। এরপরে যা মন্দের তা তুমি ফিন্দ, এই তিনটা জিনিস ঠিক রাখবা, বইয়া যেন ফেসাব করন যায়, আর যেন রুকু সেজদা দেওয়ান যায়, আর টাকনুর উপরে যেন থাকে, নাবি বাড়িয়া যেন ঘুরিয়া থাকে। আপনি খেয়াল করেন, আমরা তারা মাজারও গিয়া সেজদা দেয় নাকি দেয় না? ফিরের ফাও গিয়া সেজদা দেয় নাকি দেয় না? মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সেজদা দেয়, ফিরের ফাও সুমায়, বুইর আঙ্গুল শোয়, গুসলের পানি খায়। গুসলের পানি একটা মানুষের আমি কত জায়গা সমস্যা তো ওনাকে এখানে বসাইছেন কেন? উনি তো অসুস্থ মানুষ, ওনাকে একটু দয়া করে নিয়ে যান, একটু সমস্যা, নিয়ে যান, যান আপনি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেন। এই কে আছে ওনার? কেউ শুনো না কথা? আর ওনার লোককে, হ্যাঁ ওনার একটু ঘরে নিয়ে শোয়াই দেন, অসুস্থ মানুষ তো, ওনার কষ্ট হচ্ছে। জি হ্যাঁ, প্যারালাইজড। আহারে আল্লাহ যেন যান আপনি, আমরা দোয়া করবো আপনার জন্য। হ্যাঁ মাদ্রাসা মোহতামিম হুজুর প্যারালাইজড হয়ে গেছে, তো ওনার কষ্ট দিয়ে কেন আনছেন এখানে?
আসছে আসছে, আচ্ছা ঠিক আছে, ফাইন। উনি দোয়া করে দিয়া গেছে আমাদের জন্য, আমরা এখন ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন শিফায়ে কামেলা নসিব করে দেয়, সবাই কনা আমিন। আল্লাহ যেন হুজুরকে সুস্থ করে দেয়, সবাই কনা আমিন। পারে না আল্লাহ? ইচ্ছে করলে আল্লাহ পারে না? সেকেন্ডের বিষয়। ঘুমাইতে গেছে অসুস্থ, ঘুম থেকে উঠে দেখবে সুস্থ। আল্লাহ যেন এমন কপাল নসিব করে, সবাই কন আমিন। মারহাবা। তো সবাই কন আমিন। যদি আপনি গিয়া মাজারে সাজদা দেন, পীরের পায়ে সাজদা দেন, পীরের পায়ে সুমান, বুড়ো আঙ্গুল আপনি চুষে। চিটাগাং গিয়া শুনলাম যে পীরের গোসল করায়, হেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইত নিয়ে খায়। আপনি আবার বলেন তো, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়? আসেনি জাগাড়ি হগলের লগে? আবার একবার চাইতেন কইছি হ, ভাগ্য সমঝে না। কত জায়গা বাইয়া পানি পরে, হেই পানি বোতলে বইরাই না খাও, মহব্বত। এদিনই তরিকত, এদিনই শরীয়ত, এটার নাম ইসলাম। কে শিখাইছে এসব ইসলাম? কই পাইছো এসব? গজবে ধরছে আমাদেরকে। আমরা নিকৃষ্ট জানোয়ারের চাইতে খারাপ হয়ে যাচ্ছি, এটা থেকে ফিরে আসতে হবে। সাজদা দেব কারে? কথা কন জোরে, কারে? আল্লাহ ছাড়া এই কপাল আর কাউকে সাজদা দিতে জানে না, ঠিক কিনা কও? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে শোনো শোনো শোনো, 7টি ধ্বংসের জিনিস আছে, যেই জিনিস তুমি যদি করো তাইলে তোমার ধ্বংস নিশ্চিত।